আসসালামু আলাইকুম ফ্রেন্ড, ফলোয়ার, ভাই ব্রাদার। সয়া কক্সবাজার যাইতে মোটরসাইকেল লই, সামনে মোটরসাইকেল এক্কান ফরিগিয়ে দে, নেম প্লেট দেহিয়েরে আর ভিডিও ন গরি ন ফাইল্লাম দে। অনারারে এক্কিনি দেহাইবাল্লাই ভিডিও গইল্লাম দে, চন নেম প্লেট দেইক্কন না, নম্বর হত সুন্দর। এত সুন্দর নম্বর আগে ন দেহি আঁই মোটরসাইকেলর নিজে। বাইকত প্রথম দেইলাম দে এনে। অনারা কি আগে দেইক্কন না, কমেন্টত জানাইয়েন তো। এরকম সুন্দর নম্বর। ইবা হন বিআরটিএত্তুন দিয়ে তো হই ন ফারি। বউত সুন্দর উগ্গা নম্বর দিয়ে। দাম হদুন লইয়ে হই ন ফারি। আর হদুন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট লই মরে দে, কিল্লাই চন এহন উগ্গা সামনে খেয়াল গরি, এই চন, এই চন, চলার দেখেন, কিরমাই আছে ফান। সোজা যাই ন ফারে। একবার ইক্কা, একবার ইক্কা, তারপর স্লিপ গরিয়েরে, ফরিয়েরে নাই। মা বাফরত্তুন উগ্গা ফোয়া ফালতে হত লক্ষ টিয়া খরচ অই যারগই, কোটি টিয়া খরচ অই যারগই বড় গত্তে গত্তে। আর রাস্তার উঅর গরু চন। এই অইলদে বাংলাদেশ। ওই যে আঁরার শাহজাহান খানে হইলদি, নৌমন্ত্রী আছিল দি নাকি, গরু ছঅল চিনিলে অইবো লাইসেন্স দিতো, এনে রাস্তাত গরু ছঅল থিয়া গরাই রাইক্কে দে, চিনিলে আর সমস্যা নাই। আর এত ভিডিও গরি ফেলাই দি রাস্তাঘাটে, হন্নো হড়িয়ার লোকেশন ইয়ানেই এহন বুঝি ন ফারির, মানে গোলাই ফেলাই। ইবা হড়ে ঠিক হই ন ফারির, হড়ে ভিডিও গরি কক্সবাজার যাতে। লোকেশনান কেউ চিনিলে একটু হইয়ন চাই। এই চঅ, গাড়ি আনে সামনে আগিয়ে গই। বামত্তুন, ডেনে বামে ন চাই। বাংলাদেশত গাড়ি চলন খুব হষ্ট। হন সমত হন হুন্দিত্তুন সামনে দিয়া যায়গই। আর তো এন উগ্গা অ্যাক্সিডেন্ট অইতাম দে, মারাই যাইতাম দুইজন। মানে আঁরার গাড়ি আছিল দে প্রায় 90 স্পিড, 90-100। হঠাৎ উল্টা এক্কান সিএনজি আগিয়ে গই সামনাসামনি। এত জোরে ব্রেক গরি দুইজন, হয়তো আঁরা ডেনে গেলে ইতেও ডেনে যায়, আঁরা বামে গেলে বামে যায়, এরকম গরি মুখোমুখি একেবারে আস্তে গরি লাইগ্যে, দোনোজনে ব্রেক হরা ধরি। পিছনর আবার এক্কান হাই স্পিডে মোটরসাইকেল আই আঁর গার উঅরে উইট্টে, ভাগ্য ভালা, শুধু হনো রকম মানে ওই মাঝখানে আইল্যান্ড আর মোটরসাইকেলর মাঝখানে উগ্গা ফাঁক আছিল, ঘষি মষি ইতে বাইরে গিয়ে গই। তারপর ব্রেক কন্ট্রোল অইয়ে, ব্রেক আগত্তুন গরি কিন্তু কন্ট্রোল ন অয়। হম বয়সী ফোয়া তো এক্কিনি গাড়ি জোরে চালাইয়ে। তো ভাগ্য ভালা, এই দেরাত ফাঁক ইবা যদি ন থাইকতো আঁর ডান পাশে, ফুরো গাড়ি আঁর উঅরে মারি দিতো দে। আল্লায় বাঁচাইয়ে বড় উগ্গা বিপদত্তুন। তো যারা মোটরসাইকেল চালান একটু সতর্ক চালাইবেন, সময়ত্তুন জীবনর দাম বউত বেশি। এবার তো কলাতলি বিচ ন লাগে। ও, কলাতলি বিচর আগে তার মানে রাস্তা ইবা।
আর ইবা অলদে উদ্দি সাইনবোর্ড দেহা যার। ইবা আবার চকরিয়ার। হ্যাঁ, ইবা চকরিয়ার। বন্দরত যাইবার। ভিডিও অনারা শেয়ার গরি দন। নতুন নেম প্লেট তো দেশর জনগণে বিআরটিএ দেহক, এত সুন্দর নেম প্লেট সরকারে দেহক। আঁরার গাড়িত এক্কিনি 19-20 অইলে মাত্র বুট গরি ধরি ফেলায় রাস্তায় মোড়ে মোড়ে। আর ইতারা লোগো লাগাইয়েরে দুঁরের, হবর নাই। বাংলাদেশর আইন। আর ভিডিও কেন লাগে একটু কমেন্টত জানাইবেন।